এই সেই Nana Plaza, the world largest adult playground. আমরা এখন ব্যাংককের সবথেকে দীর্ঘতম বিল্ডিংয়ে রয়েছে, যার নাম হচ্ছে বাইওকে হোটেল। এবং এই ফ্লোরটা হচ্ছে 81 ফ্লোর, এতটাই উঁচু, বিশাল উঁচু। আপনারা দেখে নিন কত ট্রাফিক জ্যাম। এই হোটেলে আজকে ঘুরতে এসেছি, বাইওকে হোটেল। মাত্র 550 ভাটে এরা 77তম ইয়েতে নিয়ে যায়। আর রিভলভিং ভিউ পয়েন্ট হচ্ছে 84তম জায়গায়। আর খাওয়া দাওয়া হচ্ছে 18th ফ্লোরে। আমরা বাইওকে হোটেল থেকে প্রাটুনাম মার্কেট গিয়েছিলাম। প্রাটুনাম মার্কেটে অনেক কেনাকাটা করলাম, বাড়ির জন্য, আমার নিজের জন্য কিছু কেনাকাটা করলাম, আমার বন্ধুও কেনাকাটা করলো। ওখানে একটুখানি জাস্ট ওর আজকে শনিবার নিরামিষ খেতে হবে বলে ও একটু পটেটো চিপস জাতীয় কিছু খেলো, আর আমি একটু চিকেন নাগেটস খেলাম। খেয়ে জাস্ট এখন বোল্টে একটা ইনোভা গাড়ি বুক করে এখন যাচ্ছি নানা স্টেশন। নানা স্টেশন থেকে যাবো চাটুচক উইকেন্ড মার্কেট, আজকের লাস্ট ডেস্টিনেশন, কারণ আজকেই আমাদের ফ্লাইট আছে। তো চাটুচক উইকেন্ড মার্কেটে আমার যাওয়ার খুব শখ ছিল, একবার দেখে দিয়ে যাচ্ছি। এর আগে তো চাটুচক থেকে বাস ধরেছি, কিন্তু উইকেন্ড মার্কেটটা শুধুমাত্র উইকেন্ডেই খোলে, তো ওটা বিটিএসে যাব। ওটা ঘুরে আমরা হোটেলে এসে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে রওনা দেবো ডনমুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে।
এখন আমরা চাটুচক উইকেন্ড মার্কেটে আছি, যেখানে হোলসেল মার্কেট। এটা পুরো বড় বাজারের মতো, অনেক কম রেটে আপনারা পাবেন। ব্যাংককের যে কোনো মার্কেটে যান, কিন্তু সবথেকে কম রেটে যদি পেতে যান তাহলে চাটুচক উইকেন্ড মার্কেটে আসবেন। নিয়ারেস্ট বিটিএস স্টেশন হচ্ছে মোচিত। এই চাটুচক উইকেন্ড মার্কেটে অবশ্যই আসুন, মাত্র 10 ভাট 20 ভাটে পাবেন, যেগুলো আপনার 200 ভাট, 300 ভাট, 450 ভাটে আপনি ব্যাংকক পাটায়ার বিভিন্ন জায়গায় পাবেন, বা ফুকেট বা ক্রাবি আপনি যে কোনো জায়গায় যান না কেন সেখানে দাম প্রচুর বেশি। জামা কাপড় থেকে শুরু করে সমস্ত জুতো টুতো সেটা আপনি অনেক কম দামে পাবেন। সেটা মাত্র 100 ভাট 20 ভাটে আমি গেঞ্জি কিনেছি, মাত্র 20 ভাটে অনেকগুলো গেঞ্জি কিনতে পারবেন, শার্ট টি শার্ট পাবেন। দেখে নিন মার্কেটটা, পুরো চাইনিজ মার্কেট। আপনারা আসুন। এটাই আমার লাস্ট ভিডিও, এরপরে আজকেই আমরা এয়ারপোর্ট ধরে বেরিয়ে যাব। গুড ইভিনিং, এখন বাজে রাত 8:05, মানে ইন্ডিয়ায় এটা ব্যাংকক টাইম, ইন্ডিয়াতে সন্ধ্যে 6:30 বাজে। আমি এখন ব্যাংকক যাওয়ার জন্য একটা ক্যাব বুক করেছি, যেটা আধ ঘন্টার মধ্যে ওখানে ঢুকবে। আমাদের ফ্লাইট হচ্ছে রাত 10:55-তে, তা থাই এয়ার এশিয়াতে। আমি আর আমার বন্ধু ব্যাক করছি। আমরা আজকে লাস্ট করলাম চাটুচক উইকেন্ড মার্কেট, দারুণ লাগলো। তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল থেকে ফ্রেশ হয়ে চেক আউট করে আমরা বেরোলাম। এখন এই ট্রাফিক জ্যামে আটকে আছি, আর কিছুক্ষণ পরে এয়ারপোর্ট ঢুকবো। এয়ারপোর্টে ঢুকে আমি আপনাদেরকে লাইভ জানাবো কি আছে। হ্যাঁ, ওই দনমুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়া হবে। ব্যাংকক আর পাটায়া সত্যিই খুব ভালো জায়গা। এটা সেকেন্ড টাইম, আমার মনে হয় না আমি আর ব্যাংকক পাটায়া আসবো, এটাই লাস্ট টাইম, আর মনে হয় না যা আসা হবে। আর বাকি অন্য জায়গায় যাওয়া হবে। ভিয়েতনাম যাওয়ার প্ল্যানিং হচ্ছে, তো ভিয়েতনাম যাওয়াটা হয়তো হতে পারে, আমি জানাবো আপনাদেরকে সবিস্তার। আর এখনও অনেক ভিডিও বাকি আছে এয়ারপোর্টে, বাকিটা ওখানে গিয়ে জানাবো।
এখন আমি ডনমুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। এখানে আমরা 9টা নাগাদ পৌঁছেছি। তারপর এখান থেকে এখন FD 120 থাই এয়ার এশিয়ার ফ্লাইট ধরে কলকাতায় যাচ্ছি। আর তার আগে যেটা হচ্ছে, আমার প্রায়োরিটি পাস ছিল, আমার বন্ধু ছিল না। আমি একটু গিয়ে লাউঞ্জে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করলাম, কিন্তু এদের এখানে খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। হ্যাঁ, একদম ফালতু খাবার দাবার। এর থেকে আমাদের ইন্ডিয়াতে পেট পুড়ে খাওয়া যায়। এদের এখানে খাওয়া দাওয়া মানে ওই চিকেনের একটা পিস দিয়েছে, তার মধ্যে কিচ্ছু নেই। আর আমাদের চিকেন বিরিয়ানি টিরিয়ানি লাউঞ্জে কত খাবার দাবার দেয়। আমাদের ইন্ডিয়া খাবারের জন্য বেস্ট। তো প্রায়োরিটি পাস যাদের আছে তারা আমি বলবো যে এখানে অ্যাক্সেস করতে পারে। এখন আমাদের রাত 10টা 55-তে আমাদের ফ্লাইট রয়েছে। এখন বাজে রাত 10:30। অলরেডি বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। ব্যাংককের ভিডিও এই আপাতত, আর কিছু অল্প একটুখানি অ্যাডেড হয়ে যাবে। আর আমরা ইন্ডিয়ান টাইম রাত 12টার মধ্যে ঢুকে যাব, মানে রাত 11:30টার সময় ফ্লাইট ছাড়ছে। আপনাদেরকে হ্যাঁ, তো যেটা হচ্ছে এখন দাঁড়িয়ে আছি, বোর্ডিং হচ্ছে। ডনমুয়াং এয়ারপোর্ট খুব ছোট্ট এয়ারপোর্ট, মানে সুবর্ণভূমি এয়ারপোর্টের থেকে অনেক ছোট। সুবর্ণভূমি এয়ারপোর্ট এর থেকে অনেক বেটার। আমি সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে এর আগে জার্নি করেছি, অনেক বেটার লেগেছে। তা আমি চেষ্টা করছি আপনাদেরকে next blog, next international blog, আশা করছি ভিয়েতনাম ব্লগ হবে, ঠিক আছে? সেটা আমি আর আমার বন্ধু দুজনে টুগেদারই আপনাদের দেবো এবং ভালো এন্টারটেনমেন্ট দেবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ব্লগের নাম সোমনাথ দাস ট্রাভেল। হ্যাঁ, কাইন্ডলি সোমনাথ দাস ট্রাভেল সার্চ করবেন ইউটিউবে সার্চে গিয়ে। Please like, share and subscribe. পাশে থাকুন, সঙ্গে থাকুন, তাহলে নতুন নতুন অনেক ভালো ভালো ট্রাভেল ভিডিও আপনি পাবেন। অনেক ধরনের এক্সপ্লোরিং হবে, সেটা ইন্ডিয়াও হবে এবং ইন্ডিয়ার বাইরেও হবে। ধন্যবাদ।